আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, ভিউয়ার্সরা আসনি বলা খাইসনিবাদ বাড়িঘরের কথা সংবাদ। হ্যালো গাইস, আপনারা সবাই দেখুন মেলার একটা ছোট্ট ভিডিও নিয়ে এলাম। বাচ্চারা কীভাবে আনন্দ করছে এই ছোট্ট চৌকিটাতে, বাচ্চাদের খেলাধুলা এসেছে। আপনারা সবাই দেখবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। ওদিকে চরকি উরকি সব কিছু আছে, অর্কেস্ট্রারে অর্কেস্ট্রারও আছে, গান বাজনা, অনেক ডান্স, অনেক দোকানপাট আসবে, অনেক খেলাধুলা আসবে, অনেক লটারি গেম টেম সব কিছু আসবে। আপনারা দেখবেন, আসবেন, খেলবেন, আনন্দ নেবেন, চরকিগুলো চড়বেন, আসবেন। আর ওইদিকে চরকিটা দেখেন কি সুন্দরভাবে আছে। ওইদিকে নৌকা আছে, বাচ্চাদের খেলনা দোলনা নৌকার অনেক লোকজন এসেছে, ওরা দেখছে। দেখুন বাচ্চারা কিভাবে আনন্দ করছে। ওই যে দেখেন ওদিকে কাজ চলিতেছে, আপনারা দেখবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। আজ।